দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। 6 কারণে অধিকাংশ নারীরাই হবে জাহান্নামী, সেই বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি সঙ্গে থাকবেন, ভালো লাগবে ভিডিওটি এবং কি কি কারণ সেগুলি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে নারী 5 ওয়াক্ত নামাজ পড়বে এবং রমজানের রোজা রাখবে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, পর্দা রক্ষা করে এবং ব্যভিচার থেকে বিরত থেকে তার স্বামীর আনুগত্য করবে, এমন নারীর জন্য জান্নাতের 8টি দরজাই খুলে দেওয়া হবে, যে দরজা দিয়ে ইচ্ছা এবং জান্নাতে প্রবেশ করতে পারবে। তিরমিজি শরীফ। উপরোক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে মেয়েদের জন্য বেহেশতে গমন করা খুবই সহজ। তবে অন্য এক হাদিসে বর্ণিত আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার ঈদুল ফিতরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গিয়ে উপস্থিত মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, হে নারী সম্প্রদায়, দান খয়রাত করো, কেননা আমাকে অবগত করানো হয়েছে যে দোজখে অধিকাংশই অধিবাসী তোমাদের নারী সম্প্রদায় হবে। দীর্ঘ এই হাদিসের অংশ বিশেষ বুখারী মুসলিম। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে জাহান্নামে অধিকাংশই অধিবাসী হবে নারী জাতি থেকেই। অথচ হাদিস দ্বারা প্রমাণিত হয় মেয়েদের জন্য জান্নাতে গমন করা খুবই সহজ, কিন্তু তবুও কেন নারীদের সংখ্যাগরিষ্ঠ হওয়া জাহান্নামে যাবে? এই প্রশ্নের উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে নারী জাতির এই বিপর্যয়ের কারণ নির্ণয় এবং তার প্রতিকার বর্ণনা করেছেন। কয়েকটি কারণ উল্লেখ করা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না অবস্থায় রয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্নার কারণটা কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা যখন জিজ্ঞেস করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মেরাজের রাতে আমি উম্মতের নারীদেরকে জাহান্নামে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর ও কঠিন আযাবে লিপ্ত দেখেছি, যা স্মরণ করে আমি কাঁদছি। নারী শাস্তির 6টি দিক তুলে ধরা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাস্তির কারণ জানতে চেয়ে আরজ করলেন, আব্বাজান, মহিলাদের এই ভয়াবহ শাস্তি ভোগের কারণ কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, প্রথম কারণ, যে মহিলা মাথার চুল খোলা অবস্থায় রাস্তাঘাটে চলাফেরা করবে, পরপুরুষ থেকে নিজেকে চুল ঢেকে না রেখে নগ্ন মাথায় পরপুরুষকে দেখানোর জন্য চুল ঝুলিয়ে বেড়াতো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মহিলাদেরকে মাথা, ঘাড়, বুক মোটা কাপড় দিয়ে ঢেকে রাখার নির্দেশ দিয়েছেন। অথচ বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় মহিলারা মাথার চুলকে কত বাহারি ধরনের রূপসজ্জা সাজিয়ে নানান ঢঙ্গে রাস্তায় বেপরদায় অবস্থায় চলাফেরা করছে। অথচ পর্দা সহকারে চলা, চুল ঢেকে রাখা সকল নারীর উপর ফরজ। তাই সকল নারীদের উচিত তারা যেন কঠোরভাবে পর্দার হুকুম মেনে ঘরের বাহিরে বের হয় এবং রাস্তাঘাটে চলাফেরা করে, নিজেদের এই ভয়াবহ শাস্তির আযাব থেকে রক্ষা করে। শাস্তির দ্বিতীয় কারণ, যে সকল মহিলাদেরকে জিহ্বা দ্বারা ঝুলন্ত অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করতে দেখা গেছে, তাদের ওই শাস্তির কারণ হলো তারা কথাবার্তায় স্বামীকে কষ্ট দিত। তাদের জবান থেকে শাশুড়ি ও আত্মীয় স্বজন এমনকি পাড়া প্রতিবেশী পর্যন্ত নিরাপদ থাকত না। অনেক মহিলা আছে যারা নামাজে কালামে খুবই ফাঁকা, কিন্তু মুখের বচন এ বিষয়ে এই শ্রেণীর নারীরা নামাজে পাকাপোক্ত হওয়া সত্ত্বেও কুরুচিপূর্ণ অশ্লীল ভাষা হওয়ার কারণে জাহান্নামে কঠিন শাস্তির উপযুক্ত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত, মুখ এবং আচরণ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে।
শাস্তির তৃতীয় কারণ, অবৈধ সম্পর্ক হচ্ছে নারীর শাস্তির তৃতীয় কারণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে মহিলাকে স্তনের ঝুলন্ত অবস্থায় দেখা গিয়েছিল তার কারণ বর্ণনা করতে গিয়ে বলেন, ওই নারী ছিল বিবাহিতা। বিবাহিতা হওয়া সত্ত্বেও তার সম্পর্ক ছিল পরপুরুষের সাথে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের লজ্জাস্থানকে হেফাজতকারী মহিলাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। সূরা মুমিনুন আয়াত 5। অন্য আয়াতে জিনাকারী মহিলা এবং জিনাকার পরিবেশ সৃষ্টিকারিণী মহিলা সম্পর্কে কঠোর আযাব ও শাস্তির কথা ঘোষণা করেছেন। সূরা নূর আয়াত 2। আজকের এই চলমান বিশ্বে নারী কেলেঙ্কারির নামে অনেকেই অনেক কিছু ঘটে চলছে। স্বামীর অনুপস্থিতিতে দেবর ও অন্যদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে পর্যায়ক্রমে লজ্জাকে বিসর্জন দিয়ে আস্তে আস্তে অবৈধ সম্পর্কের দিকে অগ্রসর হয়। এগুলো লজ্জাবিহীনতার ফসল। শাস্তির চতুর্থ কারণ, নারীর শাস্তির চতুর্থ কারণ হচ্ছে অনীহা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জাহান্নামে পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় কপালে অবস্থায় সাজাপ্রাপ্ত মহিলারা দুনিয়ার ফরজ গোসল এবং ঋতুবর্তী